দেখুন, আমাদেরকে যদি ভগ্নাংশের লসাগু বা গসাগু করতে বলা হয়, এগুলো আমরা খুব দেখা মাত্রই উত্তর করতে পারবো। কিভাবে দেখুন, অল্প সহজে কিভাবে করবেন। আমাদেরকে বলা হয়েছে একটি ভগ্নাংশ দিয়েছে, এই ভগ্নাংশটা কি করতে বলা হয়েছে, গুণিতক বা লসাগু। এক্ষেত্রে আমরা আমাদের এই যে নিচে যে সংখ্যাগুলো আছে এগুলোকে বলে হর, আর উপরে যে সংখ্যাগুলো আছে এগুলোকে বলে লব। তখন ফার্স্টে আমরা কি করব, আমাদের যে এই হরগুলো আছে এই হরগুলোর আমরা করব গসাগু। এটা হবে নিচে হরগুলোর গসাগু, আর আমাদের উপরে যে লবগুলো আছে এই লবগুলো আমরা করব লসাগু। দেখেন আমাদের এই হরগুলো, এই যে হরগুলো আছে, হরগুলো নিচের গুলোকে আপনার কি বলে হর, উপরের গুলা লব, উপরের গুলোকে বলে লব। এই হরগুলোর আমরা করব গসাগু, আর লবগুলোর হচ্ছে কি লসাগু। তাহলে আমার এই যে এক তিন নয়, এই তিনটার আমার লসাগু কি হয় দেখেন, এটাকে তো আমার লবগুলোর কি বলছে লসাগু, এটাকে যদি আমরা তিন দিয়ে ভাগ দিই, এক তিন, তিন একে তিন, তিন টিকা নয়, তাহলে তিন গুণন তিন হলো নয়। তাহলে আমি আমার উপরের মানটা পাইলাম কত, নয়। নিচে কি হবে, নিচে হবে আমার চার ষোলো বিশ, এটার গসাগু চার ষোলো বিশ, প্রত্যেকটাকে চার দিয়ে ভাগ দিতেছে, এটার গসাগু হচ্ছে চার, তাহলে নিচে হবে চার। উত্তরটা কত হইল, চার ভাগের নয়। তো ভগ্নাংশের থেকে লসাগু এবং গসাগু আসলে সহজে এইভাবে উত্তর করা যায়। ধন্যবাদ সবাই।